আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন নিয়ে আলোচনা করব, পাশাপাশি এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে ভার্সিটি প্রিপারেশন হয়ে যায় কিনা, কিংবা হয়ে গেলেও কতটুকু হয়, অথবা পাশাপাশি কি করলে আমার ভার্সিটি প্রিপারেশনটাও হয়ে যাবে। তাহলে দেখো, আমাদের Dhaka University পরীক্ষাটা দুইটা পোর্শনে বিভক্ত, একটা হচ্ছে এমসিকিউ, একটা হচ্ছে রিটেন। তো এমসিকিউর পরীক্ষাটা তোমাদের কিন্তু 60 মার্কের হয় এবং এটা হচ্ছে 40 মার্কের হয়। টোটাল পরীক্ষাটা 1.5 ঘন্টার, 45-45 মিনিট করে ভাগ করে, ঠিক আছে? তো এইখানে তোমার একটা ক্রাইটেরিয়া যে তুমি যদি হচ্ছে তোমার যেটা কম্পালসারি সাবজেক্ট সেটা অবশ্যই দাগাইতে হবে এবং ফোর্থ সাবজেক্টের বদলে তুমি বাংলা অথবা ইংলিশ দাগাইতে পারো। এখন আমার কথা হচ্ছে যে তোমরা কিন্তু মোটামুটি একটা পুরো এইচএসসি দিয়ে আসছো, সবগুলো পরীক্ষায় দিয়ে আসছো। সো তোমরা 21 থেকে 24 ব্যাচ থেকে তোমরা ডিফারেন্ট একটা ব্যাচ, ঠিক আছে, এবং মোটামুটি কোয়ালিফাইড ব্যাচ তোমরা। তো তোমাদের কিন্তু আমি বলবো তোমাদের উচিত হবে যে ম্যাথ প্লাস বায়োলজি দুটোই দাগায় ফেলা, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে ভাই আপনি গাইডলাইন নিয়ে বলার আগে এটা নিয়ে বললেন কেন? কারণ ভাই এটা খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস। যখন অ্যাডমিশনের সিরিয়ালগুলো দিয়ে দেয় তখন মানুষ এটার গুরুত্ব বুঝতে পারে, ঠিক আছে? অনেকের ম্যাথ কম্পালসারি থাকতে পারে, বায়োলজি মুখস্থ থাকতে পারতেছে না, এটা অনেকের ধারণা থাকতে পারে, বা বায়োলজি পড়তেছে ম্যাথ পারতেছে না। সো তোমরা যদি এইচএসসিটা দিয়ে আসছো, হালকা পাতলা দেখো না প্রিপারেশন নিতে পারো কিনা, হয় 25-এর মধ্যে দেখো তোমরা যদি 10 থেকে 12 কনফার্ম করার মতো অবস্থা থাকে, ঠিক আছে, প্রশ্নপত্র দেখেও যদি এটা মনে হয় যে আমি এটা করতে পারবো, তাহলে এই পথেই যাওয়া ভালো। কেননা তোমার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে ঢাকা ভার্সিটিতে কয়টা সাবজেক্ট আছে দেখো তো, তুমি যদি ম্যাথ না দেখাও ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো পাবা না, যেমন ফিজিক্সও পাবা না তুমি, ম্যাথ তো পাবাই না। আবার দেখা যাচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো টপ লেভেল আছে, ট্রিপল ই, সিএসসি, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, তো এগুলো তুমি পাবা না। দেখা যাচ্ছে 1000 সিট আছে কিন্তু তোমার ইঞ্জিনিয়ারিং বেস্ট, এবং 800 থেকে 850 আছে বায়োলজি। তো তুমি যদি ম্যাথ না দেখাও 1000 সিট কিন্তু তোমার জন্য থাকতেছে না, বায়োলজি না দেখাও 800 থেকে 850 সিট থাকতেছে না। সো তোমার মার্ক একটু কম্পারেটিভলি একটু হাই হওয়ার কারণেও তুমি কিন্তু পিছায় পড়তে পারো, ঠিক আছে? সো তোমার চালাকের কাজ হবে হচ্ছে দুইটাই দাগায় দেওয়া। এবং কি করব, আমার যদি ম্যাথে অবস্থা, যেমন আমি যেমন ম্যাথে আমার হচ্ছে কম্পালসারি ছিল, কিন্তু আমি বায়োলজিও দাগাইছিলাম, ঢাকা ভার্সিটিতে আমি বেশ একটা ভালো পজিশনে চান্স পেয়েছিলাম। সো বায়োলজির জন্য কি করছিলাম, বায়োলজির জন্য দেখা গেছে যে শেষ মুহূর্তে যে প্রস্তুতিমূলক যে বইটা পাওয়া যায়, ছোট ছোট বই ভার্সিটি অ্যাডমিশনের জন্য, তো ওই বইগুলো নিয়েছিলাম। যখন ইম্পর্টেন্ট লাইন থাকে, হালকা স্টেনেও এরকম একটা বই পাওয়া যায়, কিউএনএ বায়োলজি এমসিকিউ সাজেশন, তোমরা চাইলে ওই বইটাও কিন্তু ডাউনলোড নিয়ে নিতে পারো, পিডিএফও ডাউনলোড করতে পারো, অথবা তোমরা অর্ডার করেও নিয়ে নিতে পারো। যে ওইখানে বায়োলজির মোটামুটি খুব কম সময় প্রস্তুতির জন্য ভালো, শুধু হালকা স্ট্যান্ড না, অন্যান্য তোমরা পাবলিকেশন থেকেও দেখতে পারো, এই ধরনের বই পাওয়া যায়। হ্যাঁ, এবং ম্যাথের ক্ষেত্রে শেষ মুহূর্তের বইগুলো যদি পড়ে তোমরা যদি মোটামুটি আমার ধারণা মতো তোমরা যদি 10-12 রাখতে পারো, তোমাদের ম্যাথ এবং বায়োলজি দেখানোই বেটার হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আসলে কি কি পড়বো ভাই? তোমরা এখন তোমার মূল কাজ হচ্ছে যে মূল বইয়ে যদি কোনো তোমার এখন ল্যাকিংস থাকে, সেই ল্যাকিংসটা যদি এমন হয় যে পূরণ করা যাচ্ছে, পূরণ করতে পারবো, তাহলে সেটা 8 থেকে 10 দিনের মধ্যে পূরণ করে ফেলো। অথবা পূরণ করার পরও তোমার যে কাজ করো, মূল বইয়ের শেষে আমার কি থাকে বলতো? মূল বইয়ের একটা সারাংশ থাকে না, যে আমার অধ্যায় শেষে আমরা, হ্যাঁ, অধ্যায়ের যে মূল ভাব থাকে, ফিজিক্সে ইসাকের বই থাকে, হাজারের বইও থাকে। তো আমরা ওই বইগুলা হাজারি স্যার এবং ইসাক স্যারের বই থেকে আমরা অবশ্যই ওই লাইনগুলো পড়বো। এবং আমি এখনো বলতেছি ওই লাইন থেকে তুমি কমন পাবাই পাবা, প্রত্যেকটা অ্যাডমিশনে ওই লাইন থেকে তুমি কমন পাবা। তো এই জিনিসটা তোমার জন্য মাস্ট। এবং তারপর কি আরেকটা মাস্ট, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক। যে কোনো তোমার যে কোচিংয়ে ভর্তি হবো ওখানকার ভার্সিটি ক প্রশ্ন নিতে পারো, উদ্ভাসে নিতে পারো, যে কোনো কিছু নিতে পারো। অথবা প্রত্যেকটা এখানে ভার্সিটি ক প্রশ্ন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি একসাথে থাকে না, তো আমরা কি অধ্যায় ভিত্তিক আকারে সলভ করবো। তো এটার জন্য তোমরা হয় অথবা জয়কলি, এটা আরও কি ইন ডিটেইল তুমি জানতে পারবা, জয়কলি, অ্যাসপেক্ট অথবা ইউসিসি, এই ধরনের বইগুলা তুমি পড়তে পারো। কিন্তু তোমার মূল কাজ হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভ করা। তো আমি এগুলোই সলভ করছিলাম, এগুলোর যে কোনো একটা বই, আমি অ্যাসপেক্টের বই ছিল আমার কাছে, আমি এই বইগুলো দেখতাম। এখানে ইন ডিটেইলের শর্টকাটগুলো খুব ভালো মতো দেওয়া আছে, যেগুলো হয়তো ভার্সিটি কয় তুমি পাবা না, ঠিক আছে? সেই জিনিসগুলো তুমি এখান থেকে পড়তে পারো। এখানে বাংলাদেশের সব ভার্সিটির এবং অনেক আগের কোশ্চেনও দেওয়া আছে। সো অনেক হিউজ এটা, কিন্তু টেকনিকগুলা তুমি ওখান থেকে দেখে রাখতে পারো। আমি এটা এইচএসসি থেকেই সাজেস্ট করি যে এই টাইপের যে কোনো একটা বই পড়ার জন্য, ঠিক আছে? আচ্ছা, তারপর আমরা কি অফলাইন এক্সাম দেবো অবশ্যই। তুমি যতই অনলাইনে থাকো না কেন তোমার অফলাইন এক্সাম দিতে হবে, কারণ তোমার এমসিকিউ এর একটা ব্যাপার আছে এবং তোমার কি আছে অ্যাজ ওয়েল এজ তোমার হচ্ছে যে রিটেনের ব্যাপারটা তো আছে, রিটেন নিয়ে আলোচনা করবো। এমসিকিউ কি ওএমআর দাগানো একটা আলাদা একটা সময় যায়, তো অফলাইনে এক্সাম দিবা এবং এমন কোথাও এক্সাম দিবা যেখানে তুমি র্যাঙ্কিংটা ভালো মতো দেখতে পারতেছো তোমার, ঠিক আছে? র্যাঙ্কিং যাই হোক, এখন উইকলি ডেইলি সব এক্সামগুলোই ঠিক মতো দাও ভাই। শুরুর দিকে একটু খারাপ হইতেই পারে, কিন্তু উইকলি এবং ডেইলি দেওয়া ছাড়িও না। আচ্ছা, তারপর কি করবো, ক্লাস নোট। তুমি যে ক্লাসে যাচ্ছ যত দ্রুতই ইয়া করুক না কেন সেই ক্লাস নোটগুলো মোটামুটি করার চেষ্টা করো, ঠিক আছে? সেই ক্লাস নোটগুলো যেটাই হোক না কেন, যাই পড়াচ্ছে সেটাই বোঝো না বোঝো একটু ক্লাস নোটগুলো তোলো, সেই ক্লাস নোটের সাথে মিলাই মূল বইয়ের সারাংশগুলো দেখো এবং ভার্সিটির প্রশ্ন ব্যাংক সলভ করো। তোমার ডেইলি পড়াশোনা হবে এইরকম, এবং ডেইলি কোচিংয়ে গিয়ে এক্সাম দেওয়া। এবং এই ক্লাস নোটের পাশাপাশি নিজে যদি এতটাই দুর্বল হয়ে যাবে ক্লাস নোট হচ্ছে না বা তোমার একটা গাইডেন্সের দরকার, তাহলে তোমার বেটার অপশন হবে হচ্ছে বাসায় একজন টিচার নিয়ে নেওয়া, ঠিক আছে? বাসায় একজন টিচার নিয়ে নেওয়া, বাসায় টিচার নিয়ে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ তোমার যদি মনে হয়। এবং সবকিছু আলাদা আলাদা না, একটা টিচারই নিবা, তার কাছে মোটামুটি গাইডলাইন নিবা, তার কাছে কোশ্চেন ব্যাংক সলভ করে নিবা, যে প্রবলেমগুলো হবে দেখাই নিবা, এটাই হবে তোমার কাজ। এখন আসো ভাই রিটেনের জন্য আমরা কি করব। রিটেনের জন্য যে তোমার ইঞ্জিনিয়ারিং এমসিকিউ আগের কিছু ছিল, যেটা তোমার বুয়েটে রুয়েটে কুয়েটে আসতো, সাস্টের কিছু এমসিকিউ ছিল, তো ওই এমসিকিউগুলো যেগুলো খাতায় লিখে করা যাচ্ছে 3-4 লাইনের, সেই ম্যাথগুলো তুমি এখান থেকে করতে পারো, ঠিক আছে? এবং আরেকটা বিষয় যে তোমার এখানকার জন্য অনেক ডিপ থটের জিনিস আছে, তো তোমরা সেগুলোর দিকে যাবা না, যেগুলো মোটামুটি একটু ইজি ওগুলা করার চেষ্টা করবা। আরেকটা জিনিস যে আমরা ম্যাথ কিভাবে পড়বো ভাই, ম্যাথ, ঠিক আছে? যাদের বায়োলজি কম্পালসারি ছিল তারা যদি ম্যাথ দেখাইতে চাই, অথবা ম্যাথই কম্পালসারি ছিল যদি ম্যাথ দেখাই তাহলে তো এটা রিটার্ন করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন কিভাবে পড়বো ভাই, তুমি হচ্ছে তোমার বইয়ে যাও, বইয়ে সালের ম্যাথ দেখো, ঠিক আছে? সালের ম্যাথ যেখানে সবচেয়ে বেশি সালের ম্যাথ আছে, যেখানে সবচেয়ে বেশি সাল আছে ওই ম্যাথগুলো করো ভাই। বিগত বছরগুলোতে এগুলা করেই কিন্তু হয়ে গেছে, যেগুলা সবচেয়ে বেশি সাল আছে এগুলা দেখে যাও তাইলেই হবে। এবং তোমার কাছে যদি এই জয়কলি অ্যাসপেক্টও থাকে সেখানেও দেখবা যে তোমার ইম্পর্টেন্ট ম্যাথগুলো ওইভাবে দেওয়া আছে। তো তোমার যে মূল বই থেকেই দেখো তাহলে আর করা লাগবে। একটা অধ্যায় দেখবা যে সর্বোচ্চ 7 থেকে 8টা তুমি পাচ্ছ এরকম ম্যাথ যেখানে সবচেয়ে বেশি সাল আছে, তো ওগুলাই এইভাবে করো, থ্রোলি সবকিছু করার দরকার নেই। তুমি সবার আগে এমসিকিউটা ক্র্যাক করার চেষ্টা করবা, কারণ তোমার এইখানে কিন্তু এইখান থেকে সর্বোচ্চ যারা পাবে সেই 10,000 জনের খাতাই কিন্তু রিটেনে দেখা হবে। তুমি যদি এখানে পাস করতে না পারো তাহলে কিন্তু আর এখানে হবে না ভাই, ঠিক আছে? আচ্ছা, এখন আসা হচ্ছে মূল বইয়ে। মূল বইয়ের কথা কি বললাম, এই যে ম্যাথের যে ব্যাপারটা, এবং ফিজিক্সের কোশ্চেন তুমি দেখো, ফিজিক্সের মাঝে মাঝে কিন্তু প্রুফ টাইপের কোনো জিনিসপাতি চায়, কিন্তু প্রুফ টাইপের জিনিস আসলে সেটা প্রুফ না ভাই। গতবারও যদি কোশ্চেন দেখো সেটা কিছু ম্যাথ টার্ম ছিল, সেই ম্যাথ টার্মটাই তোমার হচ্ছে দেখা গেছে ক খ এ বি সি আকারে দিছে, সেটাই কিন্তু অনেকের কাছে প্রুফ মনে হয়েছে। সো তুমি যদি এই মূল বই যেমন ইসাক স্যারের বইয়ে যদি উদাহরণগুলা করো, শুধুমাত্র উদাহরণগুলা এই ভার্সিটিটার জন্য, তাহলে কিন্তু তোমার হয়ে যাবে। উদাহরণগুলা কনসেপ্ট ভাবে করতে হবে, তোমার ফুল কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে ভাই, ঠিক আছে? ফুল কনসেপ্ট ক্লিয়ার, তাহলেই কিন্তু তোমার মোটামুটি হয়ে যাবে। তাহলে আমরা রিটেনের জন্য কি ইসাক স্যারের জাস্ট উদাহরণগুলো যদি করি, ম্যাথের ম্যাক্সিমাম সালের ম্যাথগুলো যদি, তাহলে কিন্তু হয়ে যায়, ঠিক আছে? আর কেমিস্ট্রি দেখবা ম্যাক্সিমাম হচ্ছে থিওরিটিক্যাল জিনিসপাতি আছে, এমসিকিউ পড়ার সাথে সাথে তুমি যদি এই দিকের বইগুলো পড়ো বা ভার্সিটি কই পড়ো, দেখো ব্যাখ্যা পড়তে গেলেই কিন্তু এমসিকিউ অনেক কিছু তোমার এখানে হয়ে যাইতেছে ভাই, ঠিক আছে? তো এই হচ্ছে ভাই ওভারঅল আলোচনা, আমরা রিটেন এবং এমসিকিউর জন্য কি করব। এখন যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতেছো ভাই তারা কি করবা? যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতেছো তাদেরকে এই যে পার্শিয়ালি যে এই সাইডটা আছে না, তাদের কিন্তু রিটেন হয়ে যাবে। আমার যেমন রিটেন কিন্তু হয়ে গেছিল এমনিতে, কিন্তু এই জিনিসটা আমার যেমন হাতে ক্যালকুলেশনের ব্যাপারটা, আমি যেমন ভার্সিটি ক প্রশ্ন সলভ করছি, রেগুলার তোমার উইকলি আর রেগুলার দিয়ে দেওয়ার দরকার নেই ভাই, তুমি বাসায় নিজে নিজে এটা সলভ করো, ঠিক আছে? ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটাই শুধু সলভ করো, এবং তোমার কিন্তু তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ মানে একটা প্রবলেম তুমি গভীরভাবে সলভ করতেছো, তোমার থিওরি অনেক বেশি হাই, ঠিক আছে? সো তুমি দেখা যাচ্ছে যে ভার্সিটি ক প্রশ্ন করার কারণে তুমি শেষের দিকে যে আমার এখানে ঢাবি রাবি যেগুলা কোশ্চেন পরীক্ষা হয় না, ওই বেস্ট পরীক্ষাগুলো দিবা, মডেল টেস্টগুলো, তাইলেই তোমার কিন্তু হয়ে যাবে। আলাদা করে এখন দুইটা কোচিং করার কোনো দরকার নেই, কথা কেউ চাইলে করতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু প্রেশারের একটা ব্যাপার আছে ভাই, সবাই প্রেশার নিতে পারে না। আর স্রোতে গা ভাসাবা না ভাই, তুমি নিজের ক্যালিবার সম্পর্কে জানো, তুমি কতটুকু কি করতে পারবা সেইটা জানো, কিন্তু এক্সট্রা কোনো কিছু করার দরকার নাই ভাই। তুমি জানো যে তুমি কি করতে পারবা, তুমি জানো যে তোমার সর্বোচ্চ হলে ঢাকা ভার্সিটি হইতে পারে, তুমি কেন বুয়েটের প্রিপারেশন নিতে যাবা ভাই? বাস্তবতায় ফিরো, হ্যাঁ। আচ্ছা, তাইলে আমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছি তাদের হাতে ক্যালকুলেশন অবশ্যই নিজে থেকে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, এবং শুধু যে ঢালাও কোশ্চেন ব্যাংক সলভ করে যাচ্ছে এটা করলে হবে না ভাই, আমাদের প্রত্যেকটা আমাদের যে কোশ্চেনগুলো আছে এগুলা টাইপ ওয়াইজ করতে হবে, নিজের টাইপ ওয়াইজ ভাগ করতে হবে। দেখা যাচ্ছে যে যে টাইপটা আমি করতেছি ওটা যে কোনোভাবেই দিক না কেন সেটা যেন আমি যে কোনোভাবে করতে পারি। কোনো একটাতে আমার একটা ক্যালকুলেশন করে একটা কিছু ক্যালকুলেশন করে আমার এখানে বেগ আমি হচ্ছে বল বের করছি, আবার এইটাই যেন সেম প্রসেস হলে কিছু ক্যালকুলেশন করে যা ত্বরণ বের করতে দিলে সেম মেথড যেন আমি করতে পারি। সো এইগুলাই তোমার হচ্ছে টাইপ ওয়াইজ ভাগ করো। সো একটা টাইপ যেন তোমার ক্লিয়ার থাকে সেইটা ভাবে তোমাকে নিজেকে নিজে গড়ে তুলতে হবে নিজেকে, ঠিক আছে? সো টাইপ ওয়াইজ করবো এবং এমনভাবে করবো যেন এইটা যেভাবেই ভেঙে চুরে দিক না কেন আমি যেন সেটা পারি। এটাই হচ্ছে আমার মূল বিষয় আমার পড়ালেখার, বুঝতে পারছো ভাই? তো আজকে এই ছিল ওভারঅল আলোচনা। তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে করতে পারো এবং আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ সবাইকে।